আমরা আলোচনা করব কাজ নিয়ে। সবার আগে আসি কাজের সংজ্ঞা। কাজ কাকে বলে? কোনো একটা বস্তুর উপরে আমরা যদি একটা ফোর্স দেই এবং এই ফোর্স দেওয়ার ফলে বস্তুটার যদি একটা সরণ ঘটে, তাহলে আমরা তাকে কাজ বলি। এই বস্তুটার উপরে আমরা এফ ফোর্স দিয়েছিলাম এবং এই এফ ফোর্স দেওয়ার ফলে এই বস্তুটি এই দিক বরাবর এস দূরত্ব সরে গিয়েছে। তাহলে এখানে বল প্রয়োগের ফলে বস্তুটা একটা সরণ হয়েছে, তার মানে এখানে কাজ সংঘটিত হয়েছে। এবং এই কাজের মান, যেই পরিমাণ কাজ সংঘটিত হয়েছে সেটার মান হচ্ছে ডাব্লু বা কৃত কাজ is equal to বল গুণ সরণ। আমি কি পরিমাণ বল অ্যাপ্লাই করেছিলাম এবং এই বল অ্যাপ্লাই করার ফলে বস্তুটির যেই সরণ হয়েছিল সেই দুইটার গুণফলে হচ্ছে আমাদের কৃতকাজ। সো আমরা এখানে লিখতে পারি W is equal to FS, কৃতকাজ সমান বল গুণ সরণ। ধরি আমরা একটা বস্তুর উপরে 100 নিউটন বল প্রয়োগ করলাম। এই 100 নিউটন বল প্রয়োগ করার কারণে বস্তুটি এই দিক বরাবর 10 মিটার সরে গিয়েছে। তাহলে এখানে আমরা যেই কৃতকাজটা পাবো সেই কৃতকাজের মান হবে W is equal to FS। F এর মান হচ্ছে 100 নিউটন এবং এস এর মান হচ্ছে 10 মিটার। আমরা যদি এইটা বসিয়ে দিই তাহলে আমরা এখান থেকে পাই 1000 জুল। তাহলে আমরা দেখলাম যে একটা বস্তুর উপরে যদি 100 নিউটন বল প্রয়োগ করা হয় এবং ওই বস্তুটি যদি 10 মিটার সরণ ঘটায়, তাহলে এখানে কৃতকাজের মান হয় 1000 জুল। এবার আমরা আলোচনা করব ক্ষমতা নিয়ে। ক্ষমতাও এক ধরনের কাজ, কিন্তু এই কাজটা হচ্ছে একক সময়ে কৃত কাজ, অর্থাৎ প্রতি এক সেকেন্ডে যে পরিমাণ কাজ সম্পাদিত হয় সেটাই হচ্ছে ক্ষমতা। ক্ষমতাকে আমরা পি দিয়ে প্রকাশ করি। পি is equal to আমরা লিখতে পারি ডাব্লু বাই টি, অর্থাৎ টি সময়ে কৃতকাজ হচ্ছে ডাব্লিউ। তো ধরো আমরা আগের যে এক্সাম্পলটা দেখেছিলাম যে আমরা একটা বস্তুর উপরে 100 নিউটন ফোর্স অ্যাপ্লাই করেছিলাম এবং 100 নিউটন ফোর্স অ্যাপ্লাই করার ফলে বস্তুটার সরণ ঘটেছিল 10 মিটার। সো আমরা ধরলাম যে এই যে ঘটনাটা, এই ঘটনাটা ঘটতে সময় লাগছে 5 সেকেন্ড।
সো আমরা কৃতকাজ বের করেছিলাম W is equal to 100 into 10, this is 1000 joule. তো আমরা দেখলাম যে এখানে 1000 জুল কাজ সম্পন্ন হয়েছে এবং এই কাজটা সম্পাদিত হতে সময় লেগেছে 5 সেকেন্ড। তাহলে আমরা 5 সেকেন্ডে কাজ পেয়েছি 1000 জুল। তাহলে প্রতি 1 সেকেন্ডে কি পরিমাণ কাজ পেয়েছি এটাই হবে আমার ক্ষমতা। So P is equal to W by T. আমাদের W হচ্ছে 1000 জুল এবং এই 1000 জুল কাজ সম্পন্ন হতে সময় লাগছে 5 second. So that is 200 joule per second, অর্থাৎ প্রতি সেকেন্ডে 200 জুল কাজ সম্পন্ন হয়েছে। অর্থাৎ এখানে আমাদের ক্ষমতা ছিল 200 joule per second. Joule per second এটা হচ্ছে ক্ষমতার একক। ক্ষমতার আরো একটি একক রয়েছে, সেটা হচ্ছে এইচপি। আমরা জানি 1 HP is equal to 746 joule per second. Joule per সেকেন্ডকে আমরা চাইলে ওয়াট হিসেবে লিখতে পারি। জুল পার সেকেন্ড আর ওয়াট এই দুইটা আসলে একই জিনিস। আমরা চাইলে জুল পার সেকেন্ডও লিখতে পারি, চাইলে ওয়াটও লিখতে পারি। সো আমরা এখানে দেখলাম যে একটা বস্তুর উপরে আমরা 100 নিউটন বল অ্যাপ্লাই করেছিলাম, অ্যাপ্লাই করার ফলে বস্তুটির সরণ ঘটেছিল 10 মিটার। আমরা কৃতকাজ পেয়েছিলাম 1000 জুল এবং এই টোটাল কাজটা হয়েছিল 5 সেকেন্ডে, আর আমরা প্রতি সেকেন্ডে কাজ পেয়েছিলাম 200 জুল। অর্থাৎ এখানে ক্ষমতা ছিল হচ্ছে 200 জুল, বা এটাকে আমরা চাইলে লিখতে পারি 200 ওয়াট। ওকে, এবার আমরা আলোচনা করব হচ্ছে কর্মদক্ষতা। ধরো কোনো একটা মেশিনে আমরা 100 জুল Energy বা শক্তি ইনপুট দিলাম এবং এই মেশিনটি এই 100 জুল শক্তির মধ্যে 90 জুল শক্তিকে কাজে রূপান্তর করতে পারে। এবার ধরি অন্য আর একটা মেশিন, যেই মেশিনটাতে আমরা 100 জুল শক্তি ইনপুট দিলে ওই মেশিনটি 50 জুল শক্তিকে কাজে পরিণত করতে পারে। আমরা Energy দিয়েছিলাম 100 জুল এবং তার এগেনস্টে কাজ পেয়েছি 50 জুল, এবং প্রথম মেশিনটাতে Energy দিয়েছিলাম 100 জুল এবং কাজ পেয়েছিলাম 90 জুল। সো আমরা দেখি যে প্রথম মেশিনটাতে আমরা যে পরিমাণ শক্তি দিয়েছিলাম তার 90%ই ওই মেশিনটি কাজে রূপান্তর করতে পেরেছে এবং দ্বিতীয় মেশিনটি 100 জুল শক্তির মধ্যে মাত্র 50 জুল শক্তিকে কাজে রূপান্তর করতে পেরেছে। তো আমরা বলতে পারি যে দ্বিতীয় মেশিনটির তুলনায় প্রথম মেশিনটি বেশি এফিশিয়েন্ট বা প্রথম মেশিনটির কর্মদক্ষতা বেশি, কারণ এই মেশিনটি 90% এনার্জিকে কাজে রূপান্তর করতে পারে, বাট মেশিন 2 এটা শুধুমাত্র 50% এনার্জিকে কাজে রূপান্তর করতে পারে। সো আমাদের ইটা বা কর্মদক্ষতা এটা হচ্ছে formula output input into 100%। তো আমরা যদি প্রথম মেশিনটির কর্মদক্ষতা নির্ণয় করতে চাই, তাহলে আমাদের এটা সমান হবে হচ্ছে আমরা আউটপুটে পেয়েছিলাম 90 জুল এবং ইনপুটে দিয়েছিলাম 1100 জুল। তো আমাদের আউটপুট ছিল 90 এবং ইনপুট হচ্ছে 100। সো আমরা দেখলাম যে প্রথম মেশিনটি 90% এফিসিয়েন্ট, অর্থাৎ প্রথম মেশিনটিতে আমরা যে পরিমাণ Energy দিব তার 90% এনার্জিকে ওই মেশিনটি কাজে রূপান্তর করবে। দ্বিতীয় মেশিনটির ক্ষেত্রে আমরা যদি দেখি, দ্বিতীয় মেশিন আমরা আউটপুট পেয়েছিলাম 50 জুল এবং ইনপুট দিয়েছিলাম 100 জুল। তো 50 বাই 100 ইন্টু 100%। এখানে আমরা দেখি যে এই মেশিনটা 50% এফিসিয়েন্ট, অর্থাৎ এই মেশিনটাতে আমরা যেই পরিমাণ Energy দিব ওই মেশিনটি তার অর্ধেক এনার্জিকে কাজে রূপান্তর করতে সক্ষম। সো যেই মেশিনের এফিসিয়েন্সি যত বেশি ওই মেশিনটা তত বেশি ভালো। কাজ করার যে সামর্থ্য সেটাকেই শক্তি বলে। ধরো আমি বললাম যে আমার কাছে 100 জুল পরিমাণ শক্তি রয়েছে, তার মানে আমি 100 জুল পরিমাণ কাজ করতে সমর্থ। অন্য কেউ একজন যদি বলে যে তার কাছে 50 জুল পরিমাণ শক্তি আছে, তার মানে সে 50 জুল পরিমাণ কাজ করতে সক্ষম। সো শক্তি এটা হচ্ছে কাজ করার যে সামর্থ্য সেটাই শক্তি। তো আমরা এখানে যান্ত্রিক শক্তি নিয়ে মেইনলি আলোচনা করব। যান্ত্রিক শক্তি বা মেকানিক্যাল Energy, যেটাকে এসে বলে মেকানিক্যাল Energy. যান্ত্রিক শক্তি নর্মালি দুই ধরনের হয়, একটা হচ্ছে বিভব শক্তি বা স্টোরড Energy, আর একটা হচ্ছে গতি শক্তি বা কাইনেটিক Energy, গতি শক্তি। তো প্রথমে আমরা দেখি বিভব শক্তিটা আসলে কি। কোন একটা বস্তুর মধ্যে যদি আমরা কিছু পরিমাণ শক্তি সঞ্চিত রাখি, তাহলে ওই সঞ্চিত শক্তিটাই আসলে ওই বস্তুর বিভব শক্তি। বিভব শক্তি হচ্ছে স্টোরড Energy. ধরো ভূপৃষ্ঠে এখানে একটা বস্তু আছে, যে বস্তুটার ভর m। এই বস্তুটাকে আমরা যদি এইচ উচ্চতায় নিয়ে যাই, তাহলে এই বস্তুটার মধ্যে যে পরিমাণ শক্তি সঞ্চিত হবে সেটার মান হবে হচ্ছে Is equal to mgh। এইটা হচ্ছে এই বস্তুর তখন বিভব শক্তি হবে। এটা হচ্ছে বিভব শক্তির ফর্মুলা mgh। কোন বস্তুকে ভূপৃষ্ঠ থেকে যত বেশি উপরে নিয়ে যাওয়া হবে ওই বস্তুর মধ্যে সঞ্চিত শক্তি বা বিভব শক্তির পরিমাণ তত বাড়তে থাকবে। যদি আমরা এর উচ্চতাকে দুই গুণ করি তাহলে এর বিভব শক্তিও দুই গুণ পরিমাণ হবে। যদি আমরা উচ্চতাকে তিন গুণ করি তাহলে এর বিভব শক্তিও তিন গুণ হবে। এবার দেখি গতিশক্তি। বুঝতেই পারছো, গতিশক্তি হচ্ছে বস্তু গতির কারণে যে শক্তি লাভ করে সেটাই হচ্ছে বস্তুর গতিশক্তি। গতিশক্তিকে আমরা এভাবে লিখি ই কে, বা ই কে কে অনেক সময় টিও লেখা হয়। তো টি সমান হাফ এম ভি স্কোয়ার। এম ভরের কোনো একটা বস্তু যদি ভি বেগে চলতে থাকে তাহলে সেই বস্তুর গতিশক্তি হচ্ছে হাফ এম ভি স্কোয়ার পরিমাণ হয়। ধরো কোনো একটা বস্তু যার ভর 2 কেজি, এই বস্তুটা এদিকে 2 মিটার পার সেকেন্ড বেগে চলতেছে, তাহলে এই বস্তুটার ক্ষেত্রে গতিশক্তি হবে হচ্ছে E K is equal to half into m into v square. তো হাফ এম এর মান হচ্ছে 2, ভি এর মান 2 তার স্কোয়ার। আমরা এখানে দেখি যে 4 জুল, অর্থাৎ 2 কেজি ভরের কোনো একটা বস্তু যদি 2 মিটার পার সেকেন্ড বেগে চলতে থাকে তাহলে সেই বস্তুটার গতিশক্তি হয় হচ্ছে 4 জুল, যেটা আমরা এই সূত্রের মাধ্যমে বের করতে পারবো।